আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, এই মুহূর্তে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের জেনারেল ম্যাথ বইয়ের নয় দশমিক একের উদাহরণ ছয়। উদাহরণ ছয়ে দেওয়া আছে প্রমাণ করতে হবে যে sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta. এটা খুবই সহজ একটি সমস্যা, আমরা এখন এটি সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে sec square theta, আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি। দেওয়া আছে এখানে sec square theta plus cosec square theta. এখন তোমাদেরকে পূর্বের ক্লাসে আমি ভিডিওতে বলেছিলাম যে তোমরা প্রথমে যে অপারেটরে দেওয়া আছে sin theta এবং cosec cos থিটায় কনভার্ট করার চেষ্টা করবে। দেখো এখানে যদি আমরা sec square থিটাকে sin theta cos থিটার আওতায় কনভার্ট করতে চাই তাহলে sec square theta সমান আসবে one by cos square theta. এটা তোমাদেরকে সূত্রের ভিডিওতেই বলেছিলাম, one by cos square theta plus হবে cosec স্কয়ারের ক্ষেত্রে হবে one by sin square theta, one by sin square theta. এখন আমাদের কি করতে হবে, এটা ভগ্নাংশটা সমাধান করতে হবে পূর্বের নিয়মেই। মনে করো এখানে ভগ্নাংশের লসাগু আসবে cos square theta into হবে sin square theta. তাহলে যদি লসাগু দিয়ে হরকে ভাগ দিই cos square cos square কাটা যাবে, থাকবে হচ্ছে sin square theta. Sin square theta into one হলে হবে sin square theta plus হচ্ছে sin square theta বা ভাগ এই লসাগু দিয়ে যদি sin square থিটাকে ভাগ দিই তাহলে sin square theta sin square theta যাবে, কাটা যাবে, cos square theta থাকবে। তাহলে cos square theta দিয়ে যদি ওয়ান কে গুণ দিই তাহলে cos square থিটাই থাকবে। দেখো এখানে পূর্বের নিয়মে sin square theta plus cos square theta সমান কি ওয়ান, পূর্বের মতো করে ওয়ান বাই এখানে জাস্ট স্কয়ার এসেছে cos square theta into হচ্ছে তোমাদের sin square theta. এখানে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ দেই তাহলে দেখো এখানে হবে one by cos square theta into one by sin square theta equal হচ্ছে one by cos square theta সমান কি sec square theta, sec square theta into হবে one by sin square theta সমান হচ্ছে cosec square theta. সুতরাং এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আপনাদের রাইট হ্যান্ড সাইড। এটা সো এই অঙ্কটা খুবই ইজি, তোমাদের পূর্বের অঙ্কের মতোই। এখানে জাস্ট আমি যে লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে সেটাকে সাইন থিটা বা cos থিটার আওতায় কনভার্ট করেছি, তারপর একটি ভগ্নাংশ এসেছে, ভগ্নাংশের যোগ করেছি, ভগ্নাংশের যোগ করার পরে ওয়ান বাই আকারে এসেছে, তারপর দুইটা দুই ভাগ করেছি, দুই ভাগ করার পর দেখো one by cos square theta হয়েছে এবং one by sine square theta হয়েছে। ওয়ান বাই cos square থিটার মান হচ্ছে sec square theta, sine square থিটার মান হচ্ছে cosec square theta. Just মান বসিয়েছি, তোমাদের রাইট হ্যান্ড সাইড বসিয়ে চলে এসেছে।
তো দেখা হবে তোমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।